আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি নতুন একটি পাকিস্তানি কোটি গাউন নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। আপনারা কিন্তু চেয়েছেন ভাইয়া কোটি গাউন কিছু দেখান, এটা হাইনেকের উপরে রয়েছে, খুবই সুন্দরভাবে স্টোনের কাজ করা, ইভেন সিকোয়েন্সের কাজ করা, পাল দিয়েও কিন্তু আছে, আর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এই ড্রেসটি। হাতাটি দেখেন, হাতাটি কত সুন্দর। আর এটার কোটিটি দেখাই, যে কোটিটি রয়েছে এটা হলো শিফন জর্জের মধ্যে, অনেক সফট একটি কাপড়। এইখান দিয়ে কিন্তু দেখা যায়, দেখেন কাপড়টা এত পাতলা শিফন কাপড় যে ভিতরের কাজটাও দেখা যায়। এই ভিতরে কিন্তু রয়েছে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, একেবারে লাক্সারি একটি কালেকশন রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। এটা পাবেন, সাইজ পাবেন আপনারা 40 থেকে 46 বডি পেয়ে যাবেন। নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা কত সুন্দর। আমি এটা একটু চাপিয়ে দিলাম, এটা একটু চাপিয়ে দিলাম, দেখেন ভিতরের পার্টটি অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। তো এটার সাথে একটি ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিই আর ব্যাক সাইডটি দেখিয়ে দিই। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, দেখেন ব্যাক সাইডটি রয়েছে, এটা অনেক সুন্দর একটি ব্যাক সাইডটি কাজ কিন্তু অল ওভার কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ করা। কেউ মিস করবেন না, যারা একটু পিটানো চান, স্টোন কম চান, তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটার সাথে একটি সালোয়ার পাচ্ছেন, এই যে সালোয়ারটি, এটা হলো প্যান্ট সালোয়ার, আপনারা কিন্তু প্যান্টের নিচেও কাজ পাচ্ছেন। আর ওনাটা দেখি ভাইয়া, ওনাটি দেখেন, ওনাটি অনেক সুন্দর একটি ওড়না, সম্পূর্ণ কাজ করা, দুই সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর এইটার আমাদের অ্যাড্রেসটি রয়েছে, এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় 17 3-এর 17 শপ নাম্বার। আর এটা রয়েছে আমাদের বড় ভাই, আর এই বড় ভাইকেও পেয়ে যাবেন। তো এটার কি কি কালার আছে আমার বড় ভাই দেখিয়ে দিবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটি দেখাচ্ছে সেটা রয়েছে একটি আপনার পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর কালার, দেখেন সম্পূর্ণ লাক্সারি। আপনারা যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এগুলো যে কোনো প্রান্ত থেকে আমাদের এগুলো নিতে পারবেন। অনেক সুন্দর কোটি স্টাইলের রয়েছে ড্রেসটি, দেখেন অ্যাটাচ কোটি, প্রাইস রয়েছে 5500 টাকা। তো আর কি কি কালার আছে সেগুলো দেখিয়ে দিই। ভিউয়ার্স এটা রয়েছে আপনার আঙ্গুর কালার, খুবই সুন্দর কালার, দেখেন সম্পূর্ণ কালারটি দেখেন আঙ্গুর কালার, অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ লাক্সারি রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন। প্রাইস রয়েছে 5500 টাকা। আমার ভিডিওর চতুর্থ নম্বর যে ড্রেসটি আছে কালারটি, এটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 5500 টাকা। আচ্ছা আকবর ভাই, এটা কি লাস্ট কালার?
হ্যাঁ, এটা লাস্ট কালার।
ওকে, লাস্ট কালারটা একটু দেখে নেন। আর প্রাইসটা কি ফিক্সড ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা ফিক্সড 5500 টাকা।
আচ্ছা, যারা হোলসেল নিতে চায় তারা আসতে পারবে,
হ্যাঁ, যারা হোলসেল দিয়েছে তারা সরাসরি দোকান আসতে পারবে।
প্রাইসটা কমবে হোলসেল নিলে না, হোলসেল নিলে প্রাইসটা কমে যাবে, আপনারা ফোন দিবেন অবশ্যই, ঠিক আছে?
হোলসেলের
যারা হোলসেল নিতে চান তারা, তাদের জন্য। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস 5500 টাকা। ওকে, কোটি সিস্টেম। এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি ডিপ অনিয়ন কালার বলতে পারেন, এটা অনেক সুন্দর।
অনিয়ন কালার।
এটা হাতেও কাজ আছে, ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে। ব্যাক সাইডটা আর একটু দেখা দিবেন লাস্ট।
হ্যাঁ, অবশ্যই।
জি, ব্যাক সাইডটি দেখেন কত সুন্দর একটি ব্যাক সাইডটি রয়েছে। ব্যাক সাইডটি অল ওভার সিকোয়েন্সের কাজ করা। যার যেটা ভালো লাগে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন দ্রুত এগুলো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এটা কোয়ালিটি ফুল পেতে হলে অবশ্যই আমাদের এই সবগুলোতে আসতে হবে। আপনারা যারা আসতে চান তারা আসতেও পারেন। এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে, গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা, আপনার শতরূপা 3-এর 17 শপ নাম্বার। ওকে, আসসালামু আলাইকুম।